প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে জানুন জগন্নাথ দেবের নয়ন এত বড় বড় কেন? একবার মা যশোদা যখন দ্বারকায় এলেন, তখন শ্রীকৃষ্ণের রানীরা মা যশোদাকে শ্রীকৃষ্ণের বাল্যলীলার কাহিনী শোনাতে বললেন। তখন মা যশোদা বললেন, তিনি কাহিনী শোনাতে পারে, তবে এক শর্তে, শ্রীকৃষ্ণ বলরাম যেন জানতে না পারে। তারপর মা যশোদা শ্রীকৃষ্ণের বাল্যলীলা শোনাতে শুরু করেন। তখন শ্রীকৃষ্ণের বাল্যলীলা শ্রবণ করে সকল রানীরাই জ্ঞান হারিয়ে ফেলেন। তখন সেখানে শ্রীকৃষ্ণ বলরাম সুভদ্রাও আসে এবং নিজেদের বাল্যলীলা মনে করে ওনাদের চোখ বড় হতে থাকে। তখন নারদ মুনি আসেন, মা যশোদা বাল্যলীলা বলা বন্ধ করে দেন। তখন নারদ মুনি বলেন, প্রভু আপনি এই রূপেও দর্শন দিন। তখন শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে তিনি পৃথিবীতে অবতীর্ণ হবেন, এই কারণেই প্রেম ও করুণা ভরা নয়নগুলো শ্রীকৃষ্ণ বলরাম ও সুভদ্রার আজ পুরী জগন্নাথ ধামে বিরাজ করছেন। কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না।